একাদশী কি আমরা জানি, কিন্তু জগন্নাথ প্রসাদের মহিমার সাথে একাদশীর কি সম্পর্ক আছে কি জানেন? চলুন তাহলে জেনে নিই। একাদশী তিথি ভগবান বিষ্ণুর অতি প্রিয় দিন। এই দিনে ভক্তরা উপবাস করে, নাম জপ করে, ভগবানের কাছে নিজেদের হৃদয় সম্পূর্ণ করে। পুরাণে বলা আছে একাদশীর নিয়মে শস্যভোজন বর্জনীয়, কারণ এই উপবাস ভক্তিকে পবিত্র করে তোলে। কিন্তু জগন্নাথ মন্দিরে এক বিশেষ রহস্য আছে। ভগবানের ভোগ অর্থাৎ মহাপ্রসাদ ভগবান জগন্নাথ স্বয়ং সেই ভোগ গ্রহণ করেন, আর পরে ভক্তরা সেটি পান প্রসাদ রূপে। ভগবান সেখানে আছেন, সেখানে কোনো পাপের ছায়া নেই। তাই একাদশী উপবাসে শস্য না খেলেও মহাপ্রসাদ গ্রহণের কোনো পাপ থাকে না, বরং মহাপ্রসাদ ভক্তকে সমস্ত দোষ থেকে মুক্ত করে, সৌভাগ্য দেয় আর ভগবানের সান্নিধ্য নিয়ে আসে। এই রকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।